পাখি কি করছো? হ্যাঁ, কোথায় এসছো তুমি পাখি? টুনটুনি,
এই একটা ঝুড়ি নিয়ে তাড়াতাড়ি পেছন পেছন আয়। আসো, নিয়ে আসো, নিয়ে আসো, শপিং করবো। মামাম মামাম, কাম কাম, শপিং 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 করতে হবে, তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কোনটা নেবো কোনটা নেবো, বলো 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 কোনটা নেবো? বাবারে, ও বাবারে, তুমি নিয়ে চলো চলো চলো, শপিং করতে হবে, আসো। তুমি একটা নাও।
আরে জামা কাপড় কিনতে আসোনি, বাসন কোসন কিনতে এসেছো।
না সে তো আসেনি, দেখছি এখানে ডিসকাউন্ট আছে তাই দেখছি।
চলো,
জানোই তো জামা কাপড় একটু ডিসকাউন্ট থাকলে,
যখনই কোথাও কিছু কিনতে নিয়ে যাওয়া হয় তুমি গিয়ে আগে নিজের সেকশনটায় ঢুকে পড়ো।
জামা কাপড় একটু ডিসকাউন্ট থাকলে তো আমরা বোঝোই তো মেয়েরা।
আমরা বোঝোই তো মেয়েরা আবার কি। চলো থালা বাসন কিনবে।
পুতুল কিনবে কোথায়? পুতুল কোথায় দেখেছো?
কোথায় পুতুল মা?
কোথায়? চলো দেখি, চলো চলো, কোথায় দেখি, কোথায় পুতুল কোথায়?
হ্যাঁ,
দেখো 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 দেখো, কোথায়? ওখানে কোথায় পুতুল? আমি তো দেখতে পাচ্ছি না। নেবো
লোফা কিসের জন্য? এতে দেওয়ার জন্য?
ট্রেতে দেবে, আরেকটা হয় এর থেকেও ভালো হয়।
না না, এই লোফা ট্রেতে দেবো না, এই লোফা এমনি স্নান ফান করা ঘরের জন্য।
ট্রেতে কি দেবে?
সেটা একটু ভালো দিতে হবে, একটু দেখতে সুন্দর।
তাহলে কিনতে হবে, ওই একবারই কিনো, বারবার কেনার দরকার নেই।
1 2 3
দেখ দেখ ভালো করে দেখ কি নিবি, তাড়াতাড়ি দেখে নে।
9 10টা, 10টা আছে এখানে,
গুনাগুনি চলছে।
আর দুটো নিয়ে নিই
আর দুটো তুমি দেখেও তো আটকালে না।
না, এগুলো ইয়ে হয়ে যায়। এইটা দেখো, এই প্লেটটা ভালো দেখতে না?
দেখেও কিন্তু আটকায়নি, বলে যাচ্ছে শুধু।
এই প্লেটটা দেখো, এই প্লেটটা দেখো, এই প্লেটটা, এটা বড় সাইজ মোটামুটি আছে।
কোনটা?
এটার আর সেট নেই তো দেখছি,
ভালোই লাগছে দেখতে। আর দরকার নেই।
নেবো না? এমন খাবার এক্সট্রা থাকলে এগুলোতে ভরে ফ্রিজে রাখা যাবে।
সেটা ঠিক কথা, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক কাজে লেগে যাবে।
দেখছি, তা দুটো নিলাম, ও দুটো নিয়েছি তো, আর নেবো না।
নিয়ে রাখো, হ্যাঁ দুটো নিয়ে রাখো।
আমি বলছি চাটনি দেওয়ার জন্য কি এটা নেবো?
হ্যাঁ নিতে পারো, চাটনি নেওয়ার তো আগেও নেওয়া হয়েছে।
না, ওটা কাচের সেটের সাথে।
ও এটা সেরামিকেরটা, এইগুলো নিয়ে নাও, নিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ, এটা সেরামিকের ওই যে ওইগুলোর সাথে।
নিয়ে নাও, নাও, ভালো লাগছে তো, নাও।
না কি করব?
পাখি কি করছো মা? হ্যাঁ কি নিচ্ছ তুমি? কি নিয়েছো ওটা?
বাবা পূজা তো এখন বসে পড়েছে প্রসন্ন।
বসে পড়েছে, আমার গরমে ঘাম বেরোচ্ছে, যা জিনিস কিনেছে, এত তো জিনিস কিনছে, কোথায় যে রাখবে এত, আর কি যে ব্যবহার করবে আমি জানি না।
ও বাবা, আমি তো বসেই নি, পারছি না, উপরে বসতে পারছি না।
মাটিতে বসে পড়ে শপিং করছি।
ভাবো তাই, জাস্ট ভাবা যায় না।
শ্বশুরবাড়ির লোক দেখবে আর ভাববে, আহা কি সুন্দর বৌমা আমার ঘরে আসছে।
হুম হুম হুম।
ওই একটুখানি।
তাহলে ওড়নাটা দেখে নে।
কি সমস্যা হয়েছে?
এই এটার দাম কত? 655 দেখাচ্ছে।
না না, হ্যাঁ,
কি সমস্যা? কি সমস্যা?
আগের দিনটা আমি এত টাকা দিয়ে নিলাম, 299 অরিজিনাল দাম দেয়,
হ্যাঁ
অরিজিনাল দাম দেখছি না
এগুলো এত নয়। ও বলছে 699, 699 টাকা দিয়ে আমি আগের দিন নিইনি, হারগিস নয়, এটা হার্ডলি এগুলো 400 টাকা হবে।
মামা। আরে এটা একটুখানি একটুখানি সমস্যাটা চোখে পড়বে না।
আমাকে খুঁজে খুঁজে ওই গ্লাসে যদি খেতে দিয়েছিস জল, আমি সেদিনই লাস্ট যাবো তোর বাড়ি, আর যাবো না।
তো চলো, স্যার দিদিকে প্রতিদিন এই গ্লাসে দেবে, এই গ্লাস ছাড়া দিদিকে যেন অন্য গ্লাস দেবে না।
ওই ভাঙা আমাকে সুন্দর গ্লাস দিবে, আমি ভিডিও বানাবো।
মামা ওদিকে কাজ আছে, তুমি কিন্তু যাবে না। এটা কি? সেটা নুনদানি।
ভালো না,
তোমার যদি মনে হয় রান্নাঘরের সাথে কালার ম্যাচ করিয়ে নেবে আসুন, তাহলে এটা নিতে পারো।
কোয়ালিটি ভালো না।
কোয়ালিটি খুবই খারাপ হবে।
কোয়ালিটিটা ভালো না। আসো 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 আসো, কাম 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 কাম।
আসছে স্বর্ণ এখন।
এত জিনিস যে কিনলে, এখনো ডাস্টবিন কেনা হয়নি, ডাস্টবিন কেনা হয়নি।
হ্যাঁ
এই দেখো, এইগুলো হচ্ছে পরা জামা কাপড়, ওইটার মধ্যে রাখতে হবে।
আমাদের রাখার জায়গা নেই স্বর্ণ,
না না, রাখতেই হবে, এটা পরা জামা কাপড় ঘুরে এসে ওইটার মধ্যে ফেলে দিতে হবে, তারপরে কাচতে যাবে।
তা রাখবো কোথায়? তা এটাকে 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 রাখবোটা কোথায়? রাখার জায়গা বলো।
আমি জানি না, মাথার উপরে রেখে বসে থাকতে হবে। গোদা গোদা ফার্নিচার, তখন আমি বলেছিলাম পূজা ছোট নাও, ছোট
হাতে গোনা আর মাত্র 4-5 দিন বাকি, আর আমাদের কেনাকাটা কিছুতেই শেষ হচ্ছে না।
ছোট।
আজকে চলে এসেছি আমাদের ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনতে। দেখো ওখানে স্বর্ণ পেটি বাজছে, কেননা এত বেশি জিনিস হয়ে গেছে ওগুলো ব্যাগে করে আনা যাবে না, পেটি পেটিতে করেই আনতে হবে। আর এইগুলো কেনার কারণ হচ্ছে স্বর্ণর কিছু বন্ধু বান্ধব দিদি, তারা 3 দিন আগেই এখানে চলে আসবে, আর স্বর্ণর মা বাবাও চলে আসবে। তাদের খাওয়া দাওয়ার জন্য তো কিছু প্লেট ট্রে এগুলো লাগবে, সেগুলোই আজকে কিনে নিলাম। আজকে কি শপিং করলাম তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো, ভিডিও দেখতে থাকো।
কিছু খাবে?
এই স্বর্ণ সবাই খাচ্ছে।
তুমি খাবে?
হ্যাঁ
খিদে পেয়েছে? কিন্তু দেরি হয়ে গেছে তো।
এত কিছু কেনাকাটা করে খিদে পেয়েছে। আর ওইদিকে আবার এখন ফ্ল্যাটে তো মনে হয় ওরা বসে আছে না, ওদের বলেছো যে
মিস্ত্রি ফোন করেছিল, বলছে বেরিয়ে যাচ্ছি দাদা আসুন, তালা দিতে হবে তো।
হ্যাঁ, তা ওদের বলো যে তুমি 10 মিনিট বসো, বলেছো?
10 মিনিট, ওরা সারাদিন কাজ করছে না, এখন কি করে বলবো?
তাহলে ওদের বলো ছোট তালাটা দিয়ে যেতে আপাতত,
সেটাই বললাম, ছোটো তালাটা দিয়ে যাও, আমি মিনিট 15-20 মিনিট পর গিয়ে তালা লাগিয়ে দিই।
দরজাটা ভেজিয়ে ছোট তালাটা দিয়ে
বলেছি সেটা টেনে দিয়ে ছোটো তালাটা লক করে দিই।
হ্যাঁ অ্যাকচুয়ালি কোথাও একটা খেতে না, অ্যাকচুয়ালি ওরা সারাদিন ধরে কাজ করছে তো, মানে ওরা সেই সকাল মনে হয় 9টা থেকে কাজ করছে, 9টা থেকে রাত 10টা অবধি ডাবল শিফটিং এ কাজ করছে।
এখান থেকে খাবে? হ্যাঁ
তো সেই জন্য ওদেরকেও বলা যাচ্ছে না যে তোমরা 10 মিনিট একটু বেশি দাঁড়াও। তো যাই হোক, এখন আমরা দেখি খাওয়া দাওয়া যদি করি করবো, না হলে বাড়ি গিয়েই খাবো।
একদমই তাই।
স্বর্ণ ইমিডিয়েট ফ্ল্যাটে যেতে হবে এখন তালা লাগাতে স্বর্ণ। তো চলো ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা like comment share and subscribe করে দেবে। যারা যারা আমাদের পেজে আমাদের মানে চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করো, যারা যারা পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজটা, যেই পেজ থেকে তোমরা দেখছো পেজটা অবশ্যই ফলো করে রেখো। আমাদের পেজের নামগুলো হচ্ছে puja saha official, Swarnajit, Swarnajit Arnab official আর puja saha. ঠিক আছে, সবাইকে এখন কেমন টাটা।